আসসালামু আলাইকুম। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভকালীন ভাতা সহ আরও অন্যান্য ভাতা কিন্তু প্রতিনিয়ত প্রদান করা হচ্ছে। আজকে আগস্ট মাসের ১ তারিখ ২০২৫ সাল। এই মাসের মধ্যে কী কী ভাতা দেওয়ার সম্ভাবনা রয়েছে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। ইনশাল্লাহ ভিডিওটা খুবই ইন্টারেস্টেড হতে চলেছে এবং যারা এই সকল নিরাপত্তা কর্মসূচির আওতায় রয়েছেন এবং সোশ্যাল সেফটি নেটওয়ার্কের আওতাধীন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডে কিছু বিষয় উল্লেখ করি যে কবে কবে এই ভাতাগুলো দেওয়া হয়। আপনারা কিন্তু জানেন যে এইগুলো ত্রৈমাসিক ভিত্তিতে বলতে ৩ মাস পর পর দেওয়া হয়। আগে আমাদের জানতে হবে যে প্রথম ত্রৈমাসিকটা কবে দেয়। আমি যদি এটাকে একটু ভুল না করি তাহলে দেখুন এখানে প্রথম যে ত্রৈমাসিকের বিষয়টা বলেছে এটা হলো প্রথম কিস্তি, জুলাই থেকে সেপ্টেম্বর মাস, এই ৩ মাসের কিস্তির টাকাটা অক্টোবরে প্রদান করা হবে। তার মানে আপনারা যারা এই রানিং মাসে বলতেছেন আমাকে যে টাকাটা কবে দিবে, আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন যে আপনাদের টাকাগুলো অক্টোবরে দেওয়া হবে। আমি আবারও বলছি, এইখানে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী, এই যে নিচের এই তিনটা ভাতা কিন্তু শুধুমাত্র আমি তিনটা ভাতার কালার করে দিচ্ছি, এই তিনটা ভাতা দেওয়া হবে অক্টোবর মাসে প্রথম কিস্তির টাকাটা। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মাত্র জুলাই মাস গেছে, সেপ্টেম্বর এবং আগস্ট মাস যাবে, তারপরে অক্টোবরে গিয়ে আপনারা প্রথম কিস্তির টাকাটা পাবেন। ওকে, দ্বিতীয় কিস্তির টাকাটা অক্টোবর থেকে ডিসেম্বর, এই কিস্তিটা দ্বিতীয় কিস্তির টাকা বলে ধরা হচ্ছে। এই আপনার হলো সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় এটা দ্বিতীয় কিস্তির টাকা। এটা প্রদানের মাসটা কবে আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, যে এটা রেড কালার করে দিই, এটা প্রদানের মাস হলো জানুয়ারি। অক্টোবর থেকে ডিসেম্বর এই ৩ মাসের টাকা জানুয়ারি মাসে পাওয়া যায়। আচ্ছা, এরপর তৃতীয় জানুয়ারি থেকে মার্চ, জানুয়ারি থেকে মার্চ এই ৩ মাসের টাকাটা দিবে এপ্রিলে। তার মানে এই যে ৩ মাস গেল, কালারটা একটু ভুল হয়ে গেল মনে হচ্ছে, এই যে ৩ মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই ৩ মাসের টাকা আপনারা পাবেন এপ্রিল মাসে। এরপরে থাকে চতুর্থ কিস্তির টাকা, যে টাকাটা এপ্রিল জুন মাসে আপনাদের এই ৩ মাস কাউন্টিংয়ে আসে। এই ৩ মাসের কাউন্টিংয়ের পরিপ্রেক্ষিতে আপনারা হলো জুলাই মাসে বা জুন মাসে টাকাটা পান। এটা হলো চতুর্থ কিস্তির টাকা একটা অর্থ বছরে। এইসব ভাতাগুলো দেওয়া হয় ত্রৈমাসিকের ভিত্তিতে। মানে এখন আগস্ট মাসে কি এটা দেওয়া পসিবল? যেহেতু আমি আমার থাম্বনেইলটাতে উল্লেখ করেছিলাম আগস্ট মাসে কি ভাতা পাওয়া যাবে কিনা। সো আগস্ট মাসে প্রতিবন্ধী ভাতা, বয়স্ক এবং বিধবা ভাতা পাওয়া যাচ্ছে না, আপনারা এটা কনফার্ম থাকুন। ওকে, আর একটা কি আছে দেখি, মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযুদ্ধকালীন ভাতা, এই টাকাটা পাওয়া যাবে। আমি যদি এখানে দেখাই, হ্যাঁ, মুক্তিযুদ্ধকালীন ভাতাটা এটা প্রতি মাসে দেয়। যে সকল ব্যক্তিগণ মহান মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু মুক্তিযুদ্ধকালীন ভাতার টাকাটা প্রতি মাসে পাবে, এটা প্রতি মাসে প্রদান করা হয়। এরপরে প্রতি মাসে বলতে এটা আগস্ট মাসে কিন্তু পাওয়া যাচ্ছে, তাহলে এনাদের জন্য গুড নিউজ এবং এনারা এটা জানেন। আচ্ছা, মাতৃত্বকালীন ভাতার টাকাটা প্রতি মাসে প্রদান করা হয়, প্রতি মাসের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে, তার মানে মাতৃত্বকালীন ভাতার টাকাটা আগস্ট মাসে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আচ্ছা, এরপর হিজড়া বেদে জনগোষ্ঠী বিশেষ ভাতা, এটাও ত্রৈমাসিক ভাতা, এটাও 3 মাস পর পর দেওয়া হয় এবং এটা অক্টোবর মাসে পাওয়ার সম্ভাবনা আছে। অক্টোবর মাস, আমি শুধু মাসগুলো উল্লেখ করতেছি কারণ পেরোলের হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পর দেয়, তারিখ উল্লেখ করা কখনোই পসিবল না। এরপর স্বামী পরিত্যক্ত ভাতা, বিবাহ বিচ্ছিন্ন নারী, আপনারা জানেন যে স্বামী পরিত্যক্ত ভাতাও কিন্তু সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন, এটাও আপনারা পাওয়া যাবে 3 মাস পরে, অক্টোবর মাসে। দুস্থ অসচ্ছল নারীদের জন্য প্রশিক্ষণ ভাতা, এটাও একই অবস্থা। এরপর শিশু ভাতা, এটা প্রতি মাসে প্রদান করা হয়। ক্ষুদ্র নিগোষ্ঠী ভাতা, এটাও 3 মাস পর পর প্রদান করা হয়। সো এই ছিল অবস্থা। আর এবার ভাতা বৃদ্ধির বিষয়টা দেখুন, এই মাসে যে যে ভাতাগুলো বৃদ্ধি পাবে অক্টোবর মাসে গিয়ে আপনারা পাবেন। প্রথমত বয়স্ক ভাতার টাকা 50 টাকা বৃদ্ধি করা হয়েছে, বিধবা ভাতা 100 টাকা, প্রতিবন্ধী ভাতা 50 টাকা, মা ও শিশু ভাতা 50 টাকা। সো এই যে 50 এবং 150 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। এখানে নতুন পুরাতন ফাইন্যান্সিয়াল ইয়ার 25-26-এ 6 থেকে 10 লাখ নতুন লোককে ভাতার আওতায় আনা হবে, তার মানে একটা বড় সার্কুলার হবে। পুরানো প্রায় 140টি প্রকল্পের 100টি প্রকল্পে সংক্ষিপ্ত করে প্রকল্পের একত্রিত করছে। ঈদের আগে ভাতা বিতরণ নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে, উদাহরণস্বরূপ মায়ের ভাতা, এগুলো আলাদা বিষয়। আচ্ছা, ভাতার বৃদ্ধি তুলনামূলক কম, হ্যাঁ 50 টাকা 100 টাকা অনেক কম। এবার এখানে বলা হয়েছে কোন টাকা কোন মাসে কত টাকা করে দেয়। আপনারা অনেকেই জানেন যে বয়স্ক প্রতি মাসে 650, বিধবা 650, প্রতিবন্ধী 900, মা শিশু সহায়তা 850 এবং বঞ্চিত সম্প্রদায় হিজড়া বেদে শ্রমিক ভাতা 650 টাকা। আগস্ট মাসে যেসব ভাতা নিয়মিত প্রদান করা হয় তাদের জন্য উপরে পরিমাণগুলো প্রযোজ্য। সো that's it, আমি আপনাদেরকে খুব ক্লিয়ারভাবে বললাম। এরপরও যদি কেউ প্রশ্ন করেন কবে পাবো কবে পাবো, এর থেকে ক্লিয়ার কাট আর কোনো ভিডিও আপনারা পাইলে সেগুলো দেখেন, আমি এর থেকে ক্লিয়ারভাবে আপনাদেরকে আর বুঝাইতে পারবো না। এ ছিল আজকের মতো। যদি এরপরও আরও কারো কোনো সমস্যা থাকে, আজকে আগামী শনিবার লাইভ হবে, লাইভে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।